সহজভাবে দোকানের মতো চন্দ্রপুলি মিষ্টি গোপন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চন্দ্রপুলি মিষ্টি। খুবই সুন্দর দেখতে, যতটি সুন্দর খেতে অপূর্ব, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। একটা খেলে মনে হয় যেন সবগুলোই খেয়ে নিই, এতটাই চন্দ্রপুলি মিষ্টিটি সুন্দর হয় খেতে। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি এক লিটার দুধে যতটা পরিমাণের আর কি ছানা পাওয়া যায় সেই পরিমাণে ছানা নিয়েছি। আর আমার ভিডিওর মধ্যে ছানা কাটার ভিডিও আছে, একটু ভিজিট করে নেবেন। কিছু উপকরণ আমি অ্যাড করব। ময়দা দু চামচ দিয়ে দিলাম, সেই সঙ্গে সুজি এক চামচ দিয়ে দিলাম, গুঁড়ো দুধ এক চামচ দিয়ে দেব। এবারে সব কিছু উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। অল্প করে গোলাপ জল দিয়ে দেব, কারণ এই চন্দ্রপুলি মিষ্টিটি গোলাপ জল দিলে খেতে খুবই সুন্দর লাগে। দু থেকে তিন ফোঁটা দিয়ে দেব। ভালো করে এইভাবে মেখে নিয়েছি, হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবারে ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নেব, ঠিক এই রকমই এই রকমই সাইজে হবে। এই রকমই এবারে লেচি কেটে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। আর যে পাত্রের মধ্যে রাখবেন একটু ঘি মাখিয়ে নেবেন।
দাও আমার কাছে।
এই চন্দ্রপুলি মিষ্টি না, এই চন্দ্রপুলি মিষ্টি বন্ধুরা এত সুন্দর নরম সফট হয়, মানে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর এই মিষ্টিটি খেতে লাগে।
বেশি বড় করবে না তো?
সব গোল করে নিয়েছি। এবারে চন্দ্রপুলির শেপটা বানিয়ে নেব। সেটা কিভাবে করছি দেখুন, হাতের মধ্যে এইভাবে একটু চাপ দিলে দেখবেন মাঝে একটু উঁচু হয়ে থাকবে আর দুটো মুখ একটু সূচালো করব। দেখুন, দু ধারে ছুঁচালো আর মাঝে একটু আর কি উঁচু মতো হয়ে আছে। এই রকমই চন্দ্রপুলির শেপটা বানিয়ে নিতে হবে। এবারে এখানে ছুরি নিয়েছি, ছুরির ঠিক একদম পিছন ভাই এইভাবে একটা ডিজাইন করে দিতে হবে। দেখবেন মিষ্টি দোকানে চন্দ্রপুলি এই রকমইভাবে কিন্তু বিক্রি হয় আর খুবই সহজ বানানো, একবার দেখলেই আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এরকমই শেপে সবগুলো বানিয়ে নেব।
চন্দ্রপুরি মিষ্টি তাড়াতাড়ি ঝটপট বানানো যাবে। খুব সুন্দর দেখতে তো।
খুব সুন্দর লাগছে, একদম নরম সফট হয় জানো দি এই চন্দ্রপুলি মিষ্টি।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে হয়েছে গো।
কত সুন্দর চন্দ্রপুলি মিষ্টির শেপটা হয়ে গেছে। তো চন্দ্রপুলি মিষ্টির শিরাটা বানিয়ে নেব। আমি হাফ খুঁড়ি চিনি নিয়েছি আর এক খুঁড়ি জল দিয়ে দেব। যতটা পরিমাণে চিনি নেবেন তার ডবল জল দিয়ে দেবেন। এইভাবে নেড়ে নেব। চিনিটা গুলে যাবার পর এক থেকে দু মিনিট ফুটিয়ে নেবেন। একতার বা দুতারের সৃষ্টি করার দরকার নেই। এবার আমি চিনির শিরাটা নামিয়ে নেব। আরও একটি কড়া উনানের মধ্যে বসিয়ে দিলাম। এবার একটু কড়াটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। সাদা তেল দিয়ে দেব। খুব গরম করতে যাবেন না, হালকা গরম হবে। এই মিষ্টির শেপগুলো এক এক করে দিয়ে দেবেন। চন্দ্রপুলি মিষ্টির শেপগুলো একদমই হালকা তেলে ভাজতে হয়। এই সময় উনানের আঁচটা একদমই লো টু মিডিয়াম আঁচেই জাল দিতে হয়।
চন্দ্রপুরি মিষ্টিটা খুব সুন্দর হয়েছে গো,
আর এবারে হাই হিটে যদি আপনারা জাল দেন তাহলে মিষ্টিগুলো হঠাৎ করেই চুঁয়ে যাবে, ভিতরে থেকে একদম পুরো ভাজা ভাজা হবে না, খেতে খুবই খারাপ লাগবে। সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নাড়ানাড়ি করবেন না, এইভাবে সাঁড়াশির মাধ্যমে একটু এইভাবে করবেন, দেখবেন খুব সুন্দরভাবে কড়া থেকে উঠে আসবে। আর এই দেখুন
কত সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে।
কালারটা কিন্তু এই রকমই আস্তে আস্তে ধীরে ধীরে আসবে। আবারও বসিয়ে দেব, দেখবেন এইরকমই গোল্ডেন কালার চলে এসছে, তখনই ভাববেন একদম পুরো মিষ্টি পারফেক্ট ভাজা হয়ে গেছে।
বেগুন
সঙ্গে সঙ্গে এইভাবে তুলে তেলটা ঝরিয়ে চিনির শিরার মধ্যে এইভাবে দিয়ে দেবেন। ব্যাজ একইভাবে ভেজে নেব। ভাবে আরও একটা ভেজ ভেজে নিলাম। এবারে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এবার আমি এখানে আধ ঘন্টা এইভাবে চিনির শিরার মধ্যে চুপিয়ে রেখে দেব। এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, তিন চামচ দিয়ে দেব। গুঁড়ো দুধ এক চামচ দিয়ে দিলাম। এবারে কুসমুসে গরম জল দেব। এবার এই কড়াটা উনানের মধ্যে বসিয়ে দেব। মিষ্টির জন্য চিনিটা দিয়ে দেব। এবারে ভালো করে জাল করে করে একটু শুকিয়ে নেব ক্ষীরটা।
চন্দ্রপুরীর ক্ষীর হচ্ছে তাহলে।
হ্যাঁ, এইভাবে নাড়তে নাড়তে দেখবেন খুব সুন্দরভাবে ক্ষীরে পরিণত হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। পুলি মিষ্টির ক্ষীর বা ক্রিম একদম পুরো রেডি। আধ ঘন্টা মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে রেখে দেওয়ার পরে খুব সুন্দরভাবে মিষ্টির রস একদম পুরো ঢুকে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে এইভাবে তুলে নেব।
এবারে এখানে একটা ছুরি নিয়েছি, ঠিক এই মিষ্টির মাঝে থেকে এইভাবে একটু চিড়ে দিতে হবে। আমি দেখাচ্ছি, দেখুন, এইরকমই এইরকমই ঠিক মাঝে থেকে এইভাবে চিড়ে দিতে হবে, এই রকমই হবে। এই যে ক্ষীরটা তৈরি করে নিয়েছিলাম, এইভাবে ছোট লেচি কেটে নিয়ে একটু এইভাবে লম্বা করে নেব। এইরকমই করে নিয়েছি। এখানে যে মিষ্টিটা চিড়ে রেখেছিলাম, একটু আলতো হাতে এইভাবে হাত দিয়ে এইভাবে দিয়ে দেব। এমনভাবে দেবেন যাতে মিষ্টির তলা পর্যন্ত এই ক্ষীরটা পৌঁছে যায়। চন্দ্রপুলি মিষ্টি একদম পুরো রেডি। আর এই দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে একে একে সব বানিয়ে নেব। দিদি ওদিকে ক্ষীরের এটা বানিয়ে দিচ্ছে আর আমি এদিকে করে নিচ্ছি। কি হবে, দুজনে মিলে করলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে একটু চেরাটা করে নেবেন, আর চেরাটা একটু সাবধানেই করবেন। আরও একটা মিষ্টি তৈরি হয়ে গেল,
ঝটপট মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে গো।
খুব ঝটপট হয়ে যাচ্ছে, তাই না দিদি?
হ্যাঁ,
একটি ডিজাইন করে নেব। তো এখানে একটা ছুরি নিয়েছি, আর এই ডিজাইনটা করার জন্য ছুরির এই পিছন দিক দিয়েই করবেন এইভাবে। আগে যেমনভাবে আর কি একটা রেখা টানলাম, ঠিক এই রকমভাবে করে নেবেন। করে নিলে কি হবে, চন্দ্রপুলি মিষ্টির একদম পুরো পারফেক্ট শেপটা চলে আসবে আর দেখতে খুবই সুন্দর লাগবে। এই দেখুন, আরও একটা করে দেখাবো। সব মিষ্টিগুলো শেপ করে নিয়েছি। এবার একটু ডেকোরেশন করার জন্য এখানে আমি টমেটো কুচি নিয়েছি। আমার কাছে এই মুহূর্তে চেরি ফল নেই। এইভাবে একটু ডেকোরেশন করে দিলে মিষ্টিগুলি খুবই সুন্দর লাগে। মিষ্টি একদম পুরো রেডি। আমরা ভাবছিলাম কখন এর মিষ্টিটা আর কি কমপ্লিট হবে আর আমরা খেতে শুরু করে দেব, তাই না দিদি?
খুব সুন্দর হয়েছে মিষ্টিটা, চন্দ্রপুরীর মিষ্টি খুবই সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে দেখতে, আর এত নরম হয় মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, জানো দি।
গুলে যায়। হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, একদম পুরো রসে ভরা টইটুম্বুর। এই দেখুন রস পড়ছে, দেখুন এতটাই নরম হয়। দিদি
বলো,
নাও, খাওয়া শুরু করে দাও।
নরম দেখো।
একদম পুরো নরম। মিষ্টি কেটে দেখাবো কত সুন্দর রসালো হয়েছে। এই দেখুন, এই দেখুন রসালোটা দেখুন, এই দেখুন, একদম পুরো রসে ভরা টইটুম্বু।
কিন্তু খুব সুন্দর হয়েছে।
ক্ষীরটা খেতে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজ আমি ক্ষীরটা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, খুবই সুন্দর লেগেছে। আপনারা যদি শুধু দুধ দিয়ে ক্ষীরটা বানিয়ে নিতে চান অবশ্যই পারেন। এত সুন্দর এই চন্দ্রপুলি মিষ্টিটি খেতে লেগেছে। আমি বানিয়েছি বলে যে বলছি তা কিন্তু নয়, আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে এই চন্দ্রপুলি মিষ্টিটা। পর্বটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।